তুই আমার আম্মারে বের করলি কেন বাসার থেকে? কেন বের করছিস আমার আম্মারে বাসার থেকে?
আমি কেন তোমার মাকে বাসা থেকে বের করব?
ফকিন্নির বাচ্চা, ওইরা কিন্তু মানুষ বানায় ফেলামু। তোর বাপ মাই তোরা মানুষ বানাইতে পারে নাই, আমি কিন্তু ঠিকই মানুষ বানাইতে পারি। হারামির বাচ্চা, আমি যে রাস্তাতে হাঁটি না ওই রাস্তা চোর বাট পারা।
ওকে না বলছি আমার শাশুড়ি যেন বাসায় না ঢুকতে পারে, ওকে ভুলভাল বুঝিয়ে দূরে পাঠিয়ে দিবি। বাসায় কিভাবে আসছে বল?
এই জায়গায় একটু টেম্পো চালাই।
সরো তো, ফাইজলামি করো তুমি আমার সাথে।
সত্যি আমার না টেম্পো চালাইতে ইচ্ছা করতেছে। আসো না এখানে একটু টেম্পো চালাই, খুলো সব কিছু। হ্যাঁ,
দেখো আমার কিন্তু মাথা গরম হয়ে যাইতেছে এখন।
মাথা গরম হয়ে যাইতেছে। আমারও না মাথা গরম হয়েছিল, তখন খাইতে পারতি না, আমার বাসায় না তোরা জায়গা দিছি, পরার মতো যখন কোনো কাপড় ছিল না আমি নিজে কিনা দিছি, আর তুই আমার আম্মারে উল্টা পাল্টা ঠিকানা দিয়া আমার আম্মারে বাসার থেকে বের করে দিয়ে।
কখন যে কি পাগলামি করো। আচ্ছা আম্মা ওদিকে তাকাইছে, তাড়াতাড়ি দিয়ে ফেলো।
চোখ বন্ধ করো। হ্যাঁ আনো, কেমন লাগলো চুমাটা? হ্যাঁ, আমারই দোষ, আমারই ভুল। আমার ভুল না হইলে তোর মতো একটা ফকিন্নিরে আমি তো বাসায় জায়গা দিতাম না। তোরে বাসায় জায়গা দিয়া আমি অপরাধ করছি।
ঠিক আছে তাহলে, ঠিক আছে।
আম্মা, তুমি আম্মা হঠাৎ করে
হ্যাঁ আইছিলাম তোর খোঁজেই।
ওইদিকে কই যাও?
তোর বাসায় যেতেছিস, তুই ওদিক কই যেতাছস?
ওইদিকে কি আমার বাসা? তুমি তো আইলে আমার বাসার ওদিক থেকে, ওই যে ওইটা আমার বাসা।
ওটা তোর বাসা?
হ্যাঁ।
ওই যে আমি কতক্ষণ খাড়ায় রইছি, পরে একটা মাইয়া আজি গেলে কই যাইবেন, পরে কাছে আমার ছেলের বাড়ি যাবো। আপনার ছেলের নাম কি? আমি কাছে আমার ছেলের নাম গাজী। পরে তোর ঠিকানাটা দেখাইলাম, পরে কাছে আপনি একটু খাড়ান। তার ভিতরে যায় কতক্ষণ পরে আইছে, আয়া কয় এটা আপনার বাসা না, ওই যে গাজী, এই কত গাজী তো আছে। কয় ও যে সামনে একটা গাজী আছে, এই বাসা যায় দেখেন।
মেয়েটা দেখতে কেমন আম্মা?
মাইয়ারা দেখতাম তো কালা কুলা বেশি লম্বা না, আর ফ্যাস ফ্যাসায় কথা কয়।
যা কইলাম আম্মা, তো বাড়ি আমার মনে হইতাছে, যা কইলাম আম্মা আমার মনে হইতাছে তো আমগো বাড়ির কাজের মেয়ের কথা তুমি কইতাছো।
ওটা তো হয়, আমি দেখলে চিনুম।
দেখলে চিনবা তুমি? যদি মিথ্যা কথা কয়ে থাকে কাজের মাইয়ের আজকে খবর আছে। আমার লাগাও, আসো বসো এনে, আমি ডাক দিতাছি। মর্জিনা, এই মর্জিনা, এই মর্জিনা,
কি হয়েছে স্যার, ডাকতেছেন যে?
হ বাবা, এই যে এই মাইয়াটাই, এই মেয়েটাই কইছে আমারে।
তুমি বসো আম্মা, তোমার কিছু বলা লাগবো না, আমি জিজ্ঞেস করতেছি। এই ফকিন্নির বাচ্চা, কাঙ্গালির ঘরে কাঙ্গালি, আমার আম্মা এটা, আমার আম্মা তোরে আমার আম্মা ঠিকানা দেখাইছে না, আমার নাম বলছে না? হ্যাঁ, তারপরে কেন তুই আমার আম্মারে উল্টাপাল্টা ঠিকানা দিলি, ওই সামনে আমার আম্মারে পাঠাইতে চাইলি? সমস্যা কি তোর? হ্যাঁ, এই সমস্যা কি তোর? যখন খাইতে পারতি না আমার বাসায় না তোরা জায়গা দিছি, পরার মতো যখন কোনো কাপড় ছিল না আমি নিজে কিনা দিছি, আর তুই আমার আম্মারে উল্টা পাল্টা ঠিকানা দিয়া আমার আম্মারে বাসার থেকে বের করে দিয়েছিস। সমস্যা কি তোর? এই ফকিন্নির বাচ্চা, সমস্যা কি? হ্যাঁ, থাপড়ায় গেলে যাচ্ছ ফালাই দিমু এক কোন, এই মুহূর্তে আমার বাসার থেকে তুই বাইর হয়ে যাবি।
স্যার আসলে হয়েছে কি, আমার কোনো দোষ নাই খা।
হ্যাঁ, আমারই দোষ, আমারই ভুল। আমার ভুল না হইলে তোর মতো একটা ফকিন্নির আমি তো বাসায় জায়গা দিতাম না। তোরে বাসায় জায়গা দিয়া আমি অপরাধ করছি।
স্যার
বাইরে আমার বাসার থেকে, স্যার স্যার বলা লাগবে না, বাইরে।
নেন, আপনারও কোনো দোষ নাই খা, আন্টিরও কোনো দোষ নাই, হ্যাঁ না আমারও কোনো দোষ নাই। আমি কি করবো কোন? হ্যাঁ আইসে যখন ওই যে ঠিকানাটা নিয়ে ম্যাডামের কাছে গেছিলাম, ম্যাডাম ওই ঠিকানা দেখা কইছে কি যে আমার তো শাশুড়ি আইছে, তুই একটা কাম কর, এ বাসায় গাজী নামে কেউ থাকে না, যা কবি কি 4-5 বিল্ডিং এর পিছে থাকে, হনে যাইতে লেগে। স্যার আমি আয়া কইছি হ্যারে, আমার কোনো ইচ্ছা ছিল না হ্যারে বাই করে দেওয়ার। আমি হ্যারে দেখা বুঝছি হ্যাঁ অনেক ক্লান্ত, অনেক দূরের থেকে আইতে আইছে মনে হয়।
বৃষ্টি, এই বৃষ্টি, জমিদারের বাচ্চা, ঘরের ভিতরে কি করস? বাইরে আয়। এই বৃষ্টি,
এই কি হয়েছে? এরকম ষাঁড়ের মতো চিল্লাইতেছো কেন? আমি কি বয়রা, কানে শুনি না? আরে বাবা, আসতে তো সময় লাগে নাকি? আরে আম্মা, আপনি কখন আসছেন? ভালো আছেন আম্মা? এই এদিকে আয়। তোকে না বলছি আমার শাশুড়ি যেন বাসায় না ঢুকতে পারে, ওকে ভুলভাল বুঝিয়ে দূরে পাঠিয়ে দিবি। বাসায় কিভাবে আসছে বল?
ম্যাডাম আমি কি করবো কোন, আমি তো বিদায় করে দিয়েছিলাম, স্যার নিয়ে আইছে।
তোর স্যার কিভাবে নিয়ে আসে তুই যদি বিদায় করে দিস?
আমি জানি না তো, আমি ভিতরে কাজ করতেছিলাম, স্যারের ছিল হই না, আমি আয়া দেখি হ্যাঁ সুপার মধ্যে বয়ে রয়েছে। স্যার আমার অনেক বকাবকি করতেছে, আমার কইছে কাজের থেকে বাই করে দিব।
এই
কি বলো?
কি কথা বলতেছো? হ্যাঁ,
আরে ওই যে ওকে বলতেছিলাম আমার শাশুড়ি মা আসছে, তাড়াতাড়ি রান্না বসা, ফ্রিজ থেকে মাংস বের করে আম্মার জন্য একটু সুন্দর করে কালাভুনা বানাই দে। আম্মা তো আবার কালাভুনা অনেক পছন্দ করে। আম্মা আপনি যে আসবেন আমাকে আগে একটা কল দিয়ে যদি বলতেন, আমি নিজের হাতে আপনার জন্য কালাভুনা রান্না করতাম।
আমার আম্মা কালা বুনা খাওয়া ছাইরা দিছে, আমার আম্মা এখন দলা বুনা খায়, দলা বুনা।
এটা আবার নতুন নাকি?
হ হ হ, নতুন ধলা বুনা খায় আমার আম্মায়।
ও আচ্ছা।
ওই হইছে কি, তুই তো অনেক সুন্দর চমৎকার, তোরে যে দেখে সেই বলে গাজী সাহেব যে একটা সুন্দর বউ বিয়া করছেন, আপনার বউর মতো যদি আমরা বিয়ে করতাম জীবনটা ধন্য হয়ে যেত গা। আসলে আমার জীবনটা ধন্য, তুই যে এত সুন্দর।
আরে তুমি আমার সামনে এগুলো কি বলতেছো? এগুলো তো রুমে বলবা, পার্সোনাল।
হ্যাঁ, আমার কি ইচ্ছা করতেছে জানো? হ্যাঁ, তোমার কথা শুনে বিশ্বাস করো তোমার একটা চুমা দিতে ইচ্ছা করতেছে।
আর তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এখানে তো আম্মা আছে।
না, তোমার একটা চুমা দেবো, চলো না একটু আসো না, কেউ দেখবে না।
আর
আম্মা আম্মা তুমি একটু ওদিকে ঘুরো। এই তুই ওদিকে ঘুর,
কি শুরু করলা তুমি? কি পাগল হয়ে গেছো নাকি?
রাখো না। হ্যাঁ, আমার খুব ইচ্ছা করতেছে তোমার একটা চুমা না দিতে পারলে আমার ভালো লাগবে না।
তুমিও না কখন যে কি পাগলামি করো। আচ্ছা আম্মা ওদিকে তাকাইছে, তাড়াতাড়ি দিয়ে ফেলো।
চোখ বন্ধ করো। হ্যাঁ আনো, কেমন লাগলো চুমাটা? চমৎকার একটা চুমা দিছি,
তুমি আমাকে থাপ্পড় মারলা কেন?
থাপ্পড় দিই নাই, চুমা চুমা মজা লাগে না? হ্যাঁ,
তুমি কি আমার সাথে ফাজলামি করো?
আনকমন চুমা দিছি তোমারে। আমার কি ইচ্ছা করছে জানো? হ্যাঁ, এই জায়গায় একটু টেম্পো চালাই।
সরো তো, ফাজলামি করো তুমি আমার সাথে।
সত্যি আমার না টেম্পো চালাইতে ইচ্ছা করতেছে। আসো না এখানে একটু টেম্পো চালাই, খুলো সব কিছু। হ্যাঁ,
দেখো আমার কিন্তু মাথা গরম হয়ে যাইতেছে এখন।
মাথা গরম হয়ে যাইতেছে। আমারও না মাথা গরম হয়েছে যখন আমি শুনছি আমার মা ঠিকানা নিয়া তুমি দেখছো, দেখার পরে তুমি বলছো এটা তো আমার শাশুড়ি, আমার শাশুড়ি আসছে আমার বাসায়, কাজের মেরে দেওয়ার সাথে সাথে তুমি বলছো এখানে কোনো গাজী ফাজি কেউ থাকে না, যায় বলবি 4-5 বিল্ডিং পরে গাজী নামের একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে যেতে। কেন এই কাজটা করছো তুমি?
কে বলছে তোমাকে এসব আজব তো? এই তোকে আমি কখন এগুলো বলছি? মিথ্যা কথা বলার জায়গা পাস না। আসলে দুধ কলা দিয়ে একটা কাল সাপ পুষছো তুমি। এই ফকিন্নির বাচ্চা, তোকে খাইয়ে পরিয়ে তোকে। আরে
এইভাবে দাঁড়াও না, একটু টেম্পো চালাইনি।
বুঝলাম না, তুমি আমাকে থাপ্পড় দিলা কেন?
থাপ্পড় দিনই টেম্পো চালাইছি।
তুমি কি পাগল হয়ে গেছো? বুঝতেছি না তো।
পাগল হয়ে গেছি আমি, পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি। তুই আমার আম্মারে বের করলি কেন বাসার থেকে? কেন বের করছো আমার আম্মারে বাসার থেকে?
আমি কেন তোমার মাকে বাসা থেকে বের করব?
ফকিন্নির বাচ্চা, ওইরা কিন্তু মানুষ বানায় ফেলামু। তোর বাপ মাই তোরা মানুষ বানাইতে পারে নাই, আমি কিন্তু ঠিকই মানুষ বানাইতে পারি। হারামের বাচ্চা, আমি যে রাস্তাতে হাঁটি না ওই রাস্তায় চোর বাটপারও থাকে না। আর তুই তো আমার ঘরের বউ, তোর যদি মানুষ না করতে পারি কারে মানুষ করুম ক? তুই আমার আম্মার সাথে যে আচরণ করছস, এই আচরণের জন্য তুই আমার আম্মার কাছে মাপ চাবি।
হ্যাঁ মগের মূল্য, আমি তোমার মার কাছে কেন মাপ চাইতে যাবো? আর
মাপ চাবি না?
মাপ চাবি না? চাবি না মাপ?
দেখো আমি তোমার মায়ের ইচ্ছা করে এই বাসায় ঢুকতে দিইনি, কারণ তোমার মাকে দেখলে আমার বিরক্ত লাগে। বুড়া হয়ে গেছে, বাসার ভিতরে ঢুইকা এইখানে এইখানে স্যাপ ফালাইবো, কাশ ফালাইবো, বাথরুম নোংরা করে রাখবো, এগুলো কে পরিষ্কার করবে? আমি করব? আমি পারবো না। তোমার মাকে বের করো, বের করো, আমার বিরক্ত লাগতেছে।
তুই কি শিল্পপতির মাইয়া? হ্যাঁ, শিল্পপতির মাইয়া তুই? কথা কস টাকা, শিল্পপতির মাইয়া তুই? হ্যাঁ, তোর বাপে এখনো বাজারে বৈশা বৈশা মাছ বেচে, মাছ। আরে মাছ আলা মাইয়ার আমার লগে বিয়া হওয়ার পরে কি দাম একটা বাড়ছে। কোথায় ছিলি, কোথায় আনছি, কি খাওয়া দাওয়া করতি, কি খাওয়া দাওয়া করাই, কি পোশাক আশাক পরতি, আর তোরে কি পোশাক আশাক পরাই। হাতে তো জীবনে কোনোদিন একটা চুরি কেন, একটা সুতাও দেখি নাই। হ্যাঁ, কানে তো কোনোদিন মনে করছে কোনো বালিও পরশ নাই, কানে এখন স্বর্ণের দুল, স্বর্ণের চেন লাগাইছো। হ্যাঁ, তো কোটা দিমু না?
তো কোটা দিতেছো নাকি এগুলো নিয়া?
হ্যাঁ, কার টাকা দেয় এগুলা করো? হ্যাঁ, এই গরিব ফকিন্নি ছোট লোক এই মহিলার গর্ভে থেকে এই যে লোকটা হইছে, এই মানুষটা হইছে, তার ছেলের টাকায় তুমি ফুটানি করো, আর তার কোনো দাম নাই এই বাড়িতে। হ্যাঁ,
দেখো আমি এত কিছু শুনতে চাই না। আমি এই বাড়িতে থাকলে তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না। বের করো তোমার মাকে। আর তুমি যদি বের করতে না পারো আমি নিজে বের করব।
কি কইছস? আমার মা এই বাড়িতে থাকলে তুই থাকবি না?
হ্যাঁ,
আমার মা এই বাড়িতে থাকলে তুই থাকবি না?
থাকবো না।
সুন্দর সুন্দর ডিসিশন তো হয়েই গেছে। আমি তো আর নেই না ডিসিশন, তুমি তো নিছো ডিসিশন, তাই না? যে আমার আম্মা থাকলে তুমি থাকবা না। এখন থেকে এই বাড়িতে আমার আম্মা যতদিন বাইচে থাকে অতদিন থাকবে। এখন এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও।
মানে কি? আমি কেন তোমার বাসা থেকে বের হব?
তোমাকে আমার জীবনে দরকার নেই, কিন্তু আমার মাকে আমার দরকার আছে। যে আমার মাকে দেখতে পারে না, যে আমার মায়ের সেবা যত্ন করতে পারবে না, যে আমার মাকে মা বলতে পারবে না, তাকে তো আমার বাসায় রাখা যাবে না। তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তাকে তো আমি ভালোবাসবো না, তাকে আমি ঘৃণা করি, ঘৃণা মন থেকে। এবার তুমি আসতে পারো প্লিজ।
শোনো, তুমি কিন্তু ভুল করতেছো। তোমার মা দুদিন পরে মরে যাবে, তখন তখন আমাকেই তোমার প্রয়োজন পড়বে।
শোন আমার কথা শোন।
গায়ে হাত দাও তো।
এই মাইয়া কথা শোন, তোর মতো হাজার হাজার মাইয়া আমি বিয়া করে নিয়ে যেতে পারবো, কিন্তু হাজার হাজার মা পামু, কিন্তু এরকম মা আর পামু না। মা দুনিয়াতে একবারই আসে, আর বউ টাকা থাকলে হাজার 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 আসবো। যা বাইর।
বের হবো কেন? আরে শোনো, আরে
কি করতাছ?
আম্মা এদিকে দাঁড়া, তুই আমার আম্মার আম্মা কবি না।
হ্যাঁ আম্মা আপনি বলেন না।
আম্মা তুমি চুপ থাকো, আম্মা চুপ থাকতে বলছি তোমাকে।
পাগল লাগিলি।
আম্মা আপনি
কোনো আম্মা নাই, আম্মা টাম্মা শেষ, কোনো আম্মা নাই, আম্মা টাম্মা শেষ।
আচ্ছা,
বেরো আমার বাসার থেকে।
আরে শোনো,
এই বিকালবেলা ফোন দিমু, তোর আব্বারে ফোনটা ধরাই দিবি। তোর যা যা আছে কাবিনের টাকা পয়সা এবং 3 মাসের খাওন খরচ এই বাবদ সব কিছু আমি ফোনে ডিটেলস বলে দিব। কালকে কোর্টে দেয়া তোরে ডিভোর্স দিব। যা যা, দাঁড়িয়ে কি লিগা?
দেখিস তোরা আমি দেখে নিব, তোর নামে আমি মামলা করবো।
তুই মামলাকে আরো কিছু কর, আর অনেক কিছু করিস। মামলা, মামলার ভয় দেখায় আমারে। আমার বড় ভাই কি জানোস না? আইজিপি।
তোর বড় ভাই আমার।
হ্যাঁ, আমার বড় ভাই তোকে বড় হয়েছে, মনে কর কোদাল আর কাশি নিয়ে কাটতে যাবো তখন।
বুঝলাম না কাজটাকে ঠিক করলি?
আম্মা চুপ থাকো, একটু দেখো আমি কি করি, ঠিক আছে? এই মাইয়া, আমার বাড়িতে কি কাজ করার ইচ্ছা আছে?
জি স্যার।
যদি কাজ করার ইচ্ছা থাকে, আমার আম্মা আজকে থেকে যেইভাবে যেইভাবে বলবে সেইভাবে সেভাবে চলবে, ঠিক আছে? আর আম্মা যাও ভিতরে যাও, আজকে থেকে তুমি এখানে থাকবা, যাও।
আহেন ম্যাডাম,
একটা শয়তান বিয়া করে আনছিলাম, যাও।
আহেন।
বুড়ানবি না
এটা ফেরাউনের বংশ আম্মা, ফেরাউন চিনো? হ্যাঁ, ফেরাউনের বংশ এগুলা।
বুঝালে আগা যা।
ফেরাউনের বংশ নিয়ে কোনো সংসার হয় না। যাও ভিতরে যাও।